Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি একটা অন্যরকম মন্দির। এই দেখছেন হর হর মহাদেব, জয় জয় শিবশঙ্কর। তারা মায়ের আগে বাবার দর্শন, সত্যি খুব ভালো লাগছে। মন্দিরের ভক্ত সদস্য পদ গ্রহণ করিবার জন্য নাম নথিভুক্ত করা হয় এখানে। খুব সুন্দর জায়গা, সমস্ত জায়গাটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। হর হর মহাদেব, জয় জয় শিবশম্ভু। সুরেতেশ্বর শিব মন্দির, কি সুন্দর মন্দিরটা। হর হর মহাদেব, জয় জয় শিবশম্ভু। এটা বলে মহেশ্বর বাবা। এটা কি মন্দির গো? শিব মন্দির না? এখানে খাওয়া দিচ্ছে কি কি উপলক্ষে? এই যে এত মানুষ খাচ্ছে।
এত মানুষ খাচ্ছে আজকে সোমবার,
ও আচ্ছা আচ্ছা, প্রতি সোমবারে খাওয়ানো হয়? এই যে এত খাওয়ার খরচা বা এত ডোনেশন কীভাবে আসে?
লোকে ভক্তরা দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই মানে দূর দূরান্ত থেকে লোকজন আসে তো, এই পথ চলতি আগত মানুষরা তারাও আসে এখানে না? দেখছেন কত পথ চলতি মানুষ এখানে আসে দূর দূরান্ত থেকে। ক্ষুধার্ত মানুষ যারা, তারা দুপুরে সেবা করে যায়। প্রচুর সংখ্যক মানুষ এখানে আছে, খুবই ভালো লাগছে। দেখুন সত্যি এই দুপুরের টানা রোদ্রে অনেকটা পথ অতিক্রম করে আমরা এসেছি। এই সময় যদি একটু অন্ন গ্রহণ করা যায় তাহলে সত্যি খুবই ভালো লাগবে। দেখা যাক, আমাদের টিমে সব আছে সকল। দারুণ দারুণ অসম্ভব সুন্দর জায়গা। প্রায় 1000 মানুষ একসঙ্গে বসে সেবা করছে।
বলো বলো।
বীরভূম ডিস্ট্রিক্টের মধ্যে সুরেতেশ্বর মন্দির, বাবা শিবের মন্দির। আজকে শিব সোমবার, সোমবার মানেই শিবের বার। সত্যি খুবই ভালো লাগছে। ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনাং উর্বা রুক্ষ্মকি পবন্দনাং মৃত্যুর মুখসি অমরমিতাং। সত্যি বাবা মহাদেব মৃত্যুর মুখ থেকে টেনে আনে, ফিরিয়ে আনে। বাবা মহাদেবের অনেক কৃপা। তাই আজকে ক্ষুধার্ত ছিলাম, সেই দুপুরে ক্ষুধার্ত আমাদের খিদে মিটিয়েছে বাবা মহাদেবের কৃপায় আমরা আজকে দুপুরে সেবা করতে পেরেছি।
দেখাবি।
তাই একটা বাংলা একটা প্রবাদ আছে, যদি লাগে ক্ষুধা, যে কোনো খাবার লাগে সুধা। তাই ক্ষুধার সময় আমরা এই সুধা খাবার খেয়ে সত্যি পেটটা ভর্তি লেগে খুব সুন্দর লাগছে। এবার আপনারা জানেন, এর আগেও আপনারা ভিডিওতে দেখেছেন যে আমি খিদে লাগলে আমি সহ্য করতে পারি না, কিন্তু আজকে এই দুপুরে ভুড়ি ভোজ করে ভীষণ ভালো লাগছে। আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনাদেরকে বলবো, প্রতি সোমবার বীরভূম ডিস্ট্রিক্টের মধ্যে এই সুরেতেশ্বর শিব মন্দির ভীষণ ভালো মন্দির। পাশেই মন্দির আছে, মন্দিরটা এত সুন্দর, এত জাগ্রত, আর এত মানুষ যে কোথা থেকে হয়। তার পাশেই একটা লেক আছে, খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্নতা সর্বদা বজায় রাখো। পাশে পানীয় জলের ব্যবস্থা আছে, হাত মুখ ধোয়ার প্রতিটা জায়গায় একটা করে ড্রাম রেখে দেওয়া আছে, খুব সুন্দর। এদের এখানে যে সিস্টেমগুলো আছে খুব সুন্দর। তারপরে দুটো ইন আউট দুটো গেট আছে, আর যে সুন্দর সুন্দর যে গাছগুলো আছে, এই সুন্দর সুন্দর গাছগুলোর জন্যই এখানে ঐতিহ্য আরও বেশি ফুটে উঠেছে, খুব সুন্দর লাগছে। এবং মানুষজন বসার জন্য, যেহেতু বর্ষাকাল, তার জন্য একটা ছাউনি করা হয়েছে। এই ছাউনির নিচেতে বসে মানুষজন সেবা করতে পারে। আর যতক্ষণ পর্যন্ত এখানে মানুষজন থাকবে ততক্ষণ পর্যন্ত সেবা দেওয়া হয়। তাই জন্য স্বামী বিবেকানন্দ একটা কথা বলে গেছে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবী ঈশ্বর। অর্থাৎ জীব সেবা মানে শিব সেবা। আজকে সোমবার এত সংখ্যক মানুষ এখানে হবে আমি জানি না, রাস্তা ফাঁকা, চারিদিকে কোনো রোড নেই, প্রচুর সংখ্যক মানুষ কোথা থেকে আসছে আমি বুঝতে পারছি না। এখানে আশেপাশে গ্রামও আমি দেখতে পাচ্ছি না, কিন্তু এখানে আমি যা দেখলাম প্রায় 4-5 হাজার মানুষজন, 4-5 হাজার মানুষজন এখানে সেবা করেছে।
আশেপাশে বাড়িও নেই, ভোগ ঘরটা
এই সেবা যে কি অমৃত সেটা আমি বলে বোঝাতে পারবো না।
গরিব বড় লোক সবাই,
আর পথ চলতি মানুষ যারা আছে, আমি দেখছি সামনে এখানে প্রচুর সংখ্যক গাড়ি দাঁড়িয়ে আছে, সেই সংখ্যক প্রচুর সংখ্যক গাড়ি এখানে দাঁড় করিয়ে এখানে এসে খেতে এসছে।
বিশ্ব বাংলা সাই তৈরি হচ্ছে,
এবং পাশেই যে একটা রিসোর্ট আছে, আর এত সুন্দর পরিবেশটা থেকে সত্যি মনোমুগ্ধ।
ওটা বিশ্ব বাংলা
যাই হোক, আমার বন্ধু বলছে ওটা বিশ্ব বাংলা, পাশেই নতুন করেছে, খুব ভালো লাগছে।
নতুন করে হচ্ছে।
তাই বলবো আপনারা যদি এই দিক দিয়ে আসেন, সোমবার করে আসবেন, সোমবার এখানে সেবা করে রাখবেন, খুবই ভালো লাগবে। হর হর মহাদেব।
হর হর মহাদেব। কাট কাট রানিং আছে।